ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুই তৃতীয়াংশের বেশি আসনে জয়ী হয়ে চতুর্থবারের মতো ক্ষমতায় গিয়ে দেশ পরিচালনার অপেক্ষায় বিএনপি। সোমবার সকালে নবনির্বাচিত সংসদ সদস্যের শপথ পড়াবেন প্রধান নির্বাচন কমিশনার। আর বিকেলে প্রধানমন্ত্রী ও মন্ত্রিপরিষদ সদস্যদের শপথ পাঠ করাবেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। নতুন মন্ত্রিসভা সংসদের শপথ অনুষ্ঠানের প্রস্তুতি নিয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ। প্রস্তুত করা হচ্ছে মন্ত্রী প্রতিমন্ত্রীদের জন্য বাসভবন, পাশাপাশি নতুন মন্ত্রী প্রতিমন্ত্রীদের জন্য সরকারি পরিবহন পুলে চলছে গাড়ি প্রস্তুতের কাজ। মন্ত্রিপরিষদ বিভাগ জানিয়েছে, চাহিদা অনুযায়ী পর্যাপ্ত গাড়ি প্রস্তুত রাখা হয়েছে। এদিকে মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। নতুন মন্ত্রিপরিষদ সচিব হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে এম সিরাজ উদ্দিন মিয়াকে।